আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য সুন্দর এই কুশিকাটার হেয়ার ক্লিপের ভিডিও টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এটা আমি উল সুতা দিয়ে করেছি, আপনারা চাইলে সামারিয়ান সুতা অথবা নয়তার সুতা দিয়েও তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন কিভাবে তৈরি করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিই। এই তো দেখুন, এখানে আমি সুতা নিয়েছি, উলের কাটা নিয়েছি ওয়ান পয়েন্ট ফাইভ। এবার এই তো দেখুন একটা স্লিপ not করে নেব। এবার একটি একটি করে মোট পঁচিশটি চেন করে নেব। এই তো দেখুন, এখানে মোট আমি পঁচিশটি চেন করে নিয়েছি। এবার এই তো দেখুন একটি একটি করে মোট তিনটি চেন স্কিপ করে চার নাম্বার চেনে পাঁচটি ডাবল ক্রোশি করে নেব। এই তো দেখুন, এখানে মোট পাঁচটি ডাবল ক্রোশি করে নিলাম। আবারও এই তো দেখুন চারটি চেন স্কিপ করে পাঁচ নাম্বার চেনে পাঁচটি ডাবল ক্রোশি করে নেব। এই তো এখানে পাঁচটি ডাবল ক্রোশি করে নিলাম। এই তো দেখুন একইভাবে আবারও চারটি চেন স্কিপ করে পাঁচ নাম্বার চেনে পাঁচটি ডাবল ক্রোশি করে নেব।
এই তো দেখুন, এই একইভাবে এই পাশেও আমি কমপ্লিট করে নেব। এই তো একইভাবে এই পাশেও আমি কমপ্লিট করে নিয়েছি। এবার একটি চেন করে নেব, কাজটি উল্টিয়ে নেব। প্রথম ডাবল কুশির ওপর একটি সিঙ্গেল কুশি করে নেব, পাঁচটি চেন। এবার এই তো দেখুন, পরের এই গ্যাপে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন্ট করে দেব। আবারও পাঁচটি চেন, পরের এই গ্যাপে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন্ট করে দেব। আবারও পাঁচটি চেন, পরের গ্যাপে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন্ট করে দেব। পাঁচটি চেন, পরের গ্যাপে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন্ট করে দেব। আবারও পাঁচটি চেন, পরের এই তো দেখুন, প্রথমে যে তিনটি চেন ছিল সেই তিনটি চেনের এই গ্যাপে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন্ট করে দেব। এবার তিনটি চেন, কাজটি উল্টিয়ে নেব। এবার এই তো দেখুন, এখানে যে পাঁচটি চেন করেছি সেই চেনের প্রথম থেকে দুটি চেন স্কিপ করে তিন নাম্বার চেনের ভেতরে পাঁচটি ডাবল কুশি করে নেব। আবারও পরের গ্যাপে একইভাবে করে নেব। এই তো দেখুন, প্রথমে দুটি চেন স্কিপ করে তিন নাম্বার চেনে পাঁচটি ডাবল কুশি করে নেব। এই তো দেখুন, একইভাবে এই পাশে আমি কমপ্লিট করে নেব। এই তো একইভাবে এই পাশে আমি কমপ্লিট করে নিয়েছি। এখানে শেষে এই তো দেখুন, নিচে যে একটি সিঙ্গেল কুশি করেছিলাম সেই সিঙ্গেল কুশির ওপরে একটি ডাবল কুশি করে নিতে হবে।
এই তো আবারও একটি চেন কাজটি উল্টিয়ে নেব। প্রথমে গ্যাপের মাঝখানে একটি সিঙ্গেল কুশি করে নেব। পাঁচটি চেন, পরের গ্যাপে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন্ট করে দেব। পাঁচটি চেন, পরের গ্যাপে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন্ট করে দেব। এই একইভাবে আমি এই পাশেও কমপ্লিট করে নিয়ে ওপরেরটাও একইভাবে কমপ্লিট করে নেব। এই তো দেখুন নিচে যেভাবে করেছিলাম এই একইভাবেই কিন্তু ওপরে এই লাইনটিও আমি করে নিয়েছি। এই একইভাবে উপরে মোট সবগুলো মিলে একত্রিশটি রো আমি করে নেব। এই তো দেখুন একইভাবে এখানে কিন্তু আমি মোট একত্রিশটি লাইন অথবা রো কিন্তু করে নিয়েছি। এবার এই তো দেখুন, এই তো এই পাশে যে গ্যাপ আছে সেই গ্যাপে দুইটি সিঙ্গেল কুশি করে নেব। নিচে যে সিঙ্গেল কুশি ছিল সেই সিঙ্গেল কুশির ওপরে আর একটি সিঙ্গেল কুশি করে নেব। পরের এই তো এই গ্যাপে দুইটি সিঙ্গেল কুশি করে নেব। পরের যে সিঙ্গেল কুশি ছিল সেটার উপরে একটি সিঙ্গেল কুশি করে নেব। আপনারা কিন্তু একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন পাশে আমি কিন্তু এগুলো সিঙ্গেল কুশি করে নিচ্ছি। এই তো দেখুন এই একইভাবে এই পাশ পুরোটা করব আর এই পাশেও পুরোটা একইভাবে আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে নেব। এই তো দেখুন এই পাশেও আমি একইভাবে কমপ্লিট করেছি আর এই পাশেও একইভাবে কমপ্লিট করে নিয়েছি। এবার আমাদের এইখানে আমি কিছুটা সুতা রেখে সুতাটি কেটে নিয়েছি। এবার আমাদের এই দুই পাশটা একসাথে জয়েন্ট করে নিতে হবে। এখানে আমি সুই সুতা দিয়ে কিন্তু এটা আমি জয়েন্ট করে নেব। এই তো দেখুন আমি কিভাবে জয়েন্ট করে নিচ্ছি। এই একইভাবেই কিন্তু পুরোটা আমি জয়েন্ট করে নেব। এই তো দেখুন একইভাবেই কিন্তু আমি পুরোটা জয়েন্ট করে নিয়েছি।
এবার এই তো দেখুন, এই একইভাবে আমি আগেরটা যেভাবে শুরু করেছিলাম এই একইভাবে এটাও আমি শুরু করেছি। এখানে মোট এখানে আমি মোট বারোটি রাউন্ড কমপ্লিট করে নিয়েছি। একইভাবে একটি চেন কাজটি উল্টিয়ে নেব, গ্যাপের মাঝখানে একটি সিঙ্গেল কুশি করে নেব। পাঁচটি চেন, পরে গ্যাপে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন্ট করে দেব। পাঁচটি চেন, পরে গ্যাপে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন্ট করে দেব। পাঁচটি চেন, পরে গ্যাপে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন্ট করে দেব। পাঁচটি চেন, পরে গ্যাপে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন্ট করে দেব। এখানে তো দেখুন লাস্টের কিন্তু এই একটা আমি স্কিপ করব। তিনটি চেন, কাজটি উল্টিয়ে নেব। নিচের মতো করে একইভাবে পাঁচটি চেনের মাঝখানে যে চেনটি আছে সেটাকে সেটার উপরে পাঁচটি ডাবল কুশি করে নেব। এবার এইটা দেখুন পরের যে পাঁচটি চেন আছে এখানেও একইভাবে কিন্তু তিন নাম্বার যে চেনে মাঝখানের চেনে পাঁচটি ডাবল কুশি করে নেব। এই পাশে আমি একইভাবে কমপ্লিট করে নেব। এই তো দেখুন একইভাবে এই পাশে আমি কমপ্লিট করে নিয়েছি। এখানে কিন্তু একটি স্কিপ করেছি। একটি চেন, কাজটি উল্টিয়ে নেব, গ্যাপের মাঝখানে একটি সিঙ্গেল কুশি করে নেব। পাঁচটি চেন, পরের গ্যাপে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন্ট করে দেব। পাঁচটি চেন, পরের গ্যাপে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন্ট করে দেব। পাঁচটি চেন, পরের গ্যাপে সিঙ্গেল কুশি দিয়ে জয়েন্ট করে দেব। এবারও কিন্তু একটা স্কিপ করলাম। তিনটি চেন, কাজটি উল্টিয়ে নেব। পাঁচটি চেনে মাঝখানে যে চেনটি আছে সেই চেনে পাঁচটি ডাবল কুশি করে নেব।
এবার দেখুন একইভাবে এই পাশেও কমপ্লিট করে নেব। এই তো একইভাবে এই পাশে আমি কমপ্লিট করে নিয়েছি। নিচ থেকে কিন্তু একটি করে স্কিপ করছি, একটি চেন গ্যাপের মাঝখানে সিঙ্গেল ক্রোশিতে জয়েন্ট করে দেব, পাঁচটি চেন, পরে গ্যাপে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন্ট করে দেব, পাঁচটি চেন, পরে গ্যাপে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন্ট করে দেব। এবার দেখুন এই পাশে কিন্তু একটি স্কিপ করলাম, তিনটি চেন, কাজটি উল্টিয়ে নেব, পাঁচটি চেনের মাঝখানে যে চেনটি আছে সেই চেনে পাঁচটি ডাবল ক্রোশি করে নেব। এবার পরেরটাতেও দেখুন একইভাবে পাঁচটি ডাবল ক্রোশি করে নেব। পরের এই সিঙ্গেল ক্রোশিতে একটি ডাবল ক্রোশি করে নেব, একটি চেন, কাজটি উল্টিয়ে নেব, গ্যাপের মাঝখানে একটি সিঙ্গেল ক্রোশি করে নেব, পাঁচটি চেন, পরে গ্যাপে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে নেব। এখানে একটি স্কিপ করলাম, তিনটি চেন, কাজটি উল্টিয়ে নেব, পাঁচটি চেনের মাঝখানে চেনে পাঁচটি ডাবল ক্রোশি করে নেব। সিঙ্গেল ক্রোশির উপর একটি ডাবল ক্রোশি করে নেব। এবার সুতাটি কেটে নেব। এই রাউন্ড থেকে কিন্তু একটি একটি করে স্কিপ করে উপরে উঠে গেছি। এবার এই তো দেখুন এই পাশে আমাদের কাজ করতে হবে। কাজটি আমি উল্টিয়ে নিলাম, এই পাশে সুতাটি জয়েন্ট করে নেব। পাঁচটি চেন, পরে যাবে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন্ট করে দেব।
এবার এটা দেখুন এখান থেকে এই তো এই পাশে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এখান থেকে এই পর্যন্ত যেভাবে আমি করেছি এই একইভাবে আমি অফ ক্যামেরায় এই নিচ থেকে এই পাশ পর্যন্ত করে নেব। এই তো দেখুন আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন এই পাশটা কিন্তু আমি যেভাবে করেছি এই পাশেও কিন্তু একইভাবেই আমি কমপ্লিট করে নিয়েছি বারোটি রাউন্ড। এবার এতে দেখুন একটি স্কিপ করে পরের গ্যাপ থেকে কিন্তু আমি সুতা জয়েন্ট করে নেব। এখান থেকে কিন্তু আমাদের একটি করে স্কিপ করতে হবে। পাঁচটি চেন, পরের গ্যাপে সিঙ্গেল ক্রোশেতে জয়েন্ট করে দেব। পাঁচটি চেন, পরের গ্যাপে সিঙ্গেল ক্রোশেতে জয়েন্ট করে দেব। পাঁচটি চেন, পরের গ্যাপে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন্ট করে দেব। পাঁচটি চেন, পরের এই তো দেখুন এই গ্যাপে সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন্ট করে দেব। তিনটি চেন, কাজটি উল্টে নেব। পাঁচটি চেনের মাঝখানে যে চেন আছে সেই চেনে পাঁচটি ডাবল ক্রোশি করে নেব। এবার এটা দেখুন এখান থেকে এই পর্যন্ত একইভাবে কমপ্লিট করে নেব। এই তো এই পাশটা আমি কমপ্লিট করে নিয়েছি। এবার এই তো দেখুন এখানে একটি ডাবল ক্রোশি করে নেব। এবার সুতাটি কেটে নেব। এবার এই তো দেখুন আমাদের সুতাটি কেটে নিয়ে কিন্তু এখান থেকে এই তিনটি ওপরে তিনটি করে নিতে হবে, এখানে একটি স্কিপ করতে হবে। এই তো দেখুন একটি একটি করে কিন্তু আমি একইভাবে স্কিপ করে এখানে কমপ্লিট করে নিয়েছি, আগে ঠিক আগে যেরকম করেছিলাম সেই রকমই। এবার এই তো দেখুন এখানে যে ডাবল ক্রোশি করা আছে সেই ডাবল ক্রোশির ভেতরে দুইটি সিঙ্গেল ক্রোশি করে নেব। এখানে যে সিঙ্গেল ক্রোশি ছিল সেই সিঙ্গেল ক্রোশিতে একটি সিঙ্গেল ক্রোশি করে নেব, পরে পাঁচটি ডাবল ক্রোশিতে পাঁচটি সিঙ্গেল ক্রোশি করে নেব।
এবার এইটা দেখুন একইভাবে কিন্তু আমি সবগুলোতে সিঙ্গেল ক্রোশি করে নেব। এই তো এই গ্যাপেও দুইটি সিঙ্গেল ক্রোশি করে নিচ্ছি। এই তো এই গ্যাপে একটি সিঙ্গেল ক্রোশি করে নেব। এই একইভাবে চারিপাশে আমি সিঙ্গেল ক্রোশি করে নেব। এই তো দেখুন একইভাবে কিন্তু আমি চারপাশে সিঙ্গেল ক্রোশি করে সুতাটি কেটে নিয়েছি। এই তো আগে এটা করেছিলাম, এবার আমাদের ভাঁজ দিয়ে নিতে হবে। দেখুন ছোট এটা উপরে থাকবে, বড়টা নিচে। আমি কিভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। এই তো উপরেরটা এভাবে ভাঁজ দিয়ে নিলাম, আর নিচেরটাও একইভাবে এই তো ভাঁজ দিয়ে আমাদের এখানে হালকা করে একটি সুতা দিয়ে বেঁধে নিতে হবে। এই তো দেখুন আমি আবারও দেখিয়ে দিচ্ছি। এইভাবে সুন্দর করে এখানে একটি সুতা দিয়ে আমি বেঁধে নেব। এই তো দেখুন এখানে আমি একটি সুতা দিয়ে হালকা করে বেঁধে নিয়েছি। এবার আবারও এই সুতাটি আমি একটি স্লিপ not করে নিয়েছি। ছয়টি চেন করে নেব, এক্সট্রা আরও তিনটি চেন করে নেব। পরের চেনে একটি ডাবল ক্রোশি করে নেব। পরের প্রতিটি চেনে একটি করে ডাবল ক্রোশি করে নেব। তিনটি চেন কাজটা উল্টিয়ে নেব। পরের প্রতিটি ডাবল ক্রোশির ওপর একটি করে ডাবল ক্রোশি করে নেব।
এই তিনটি চেনের উপরে একটি ডাবল ক্রোশি করে নেব। এতে দেখুন একইভাবে আরও কিছুটা আমি কমপ্লিট করে নেব। এটা মাঝখানে দেওয়ার জন্য এটা করে নিচ্ছি। এই তো দেখুন একইভাবে কিন্তু আমি আরও কিছুটা করে নিয়েছি এটার মাপে। এই তো দেখুন এটা কিন্তু আমাদের এখন এইভাবে জয়েন্ট করে দিতে হবে পেছনের দিকে। এই তো এটা এখন আমি পেছনে দুই মাথা একসঙ্গে জয়েন্ট করে নেব। এটা দেখুন এটা আমি জয়েন্ট করে নিয়েছি সুন্দর করে। পেছনের দিকে দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি কিন্তু এটা আপনাদের খুব সহজে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন। এর পেছনের দিকে একটি ক্লিপ লাগিয়ে নিলেই কিন্তু আমাদের একটি hair clip তৈরি হয়ে গেল। এটাকে আমরা বো বলতে পারি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন।